এখন মুসলিমরা কেন ঐক্য হতে পারে না, এ ব্যাপারে আমি কয়েকটা কারণ উল্লেখ করতে পারি। সেটা হচ্ছে যে মুসলিমদের অনৈক্যের মূল কারণ মতাদর্শগত বিভাজন। মুসলিমদের মতাদর্শগত বিভাজন, যে মতাদর্শ বিভাজনের কারণে মাযহাব, ফেরকা, বিভিন্ন তরিকার বিভাজন হয়েছে এবং এই বিভাজনগুলি এত চরম পর্যায়ে পৌঁছেছে এবং বিরাট আকার ধারণ করেছে, যার কারণে আমরা একে অপরকে কাফের বলা এবং প্রতিদিন কাফেরের ফ্যাক্টরি নিয়ে মানুষকে কাফের বলা এবং জাহান্নামে পাঠিয়ে দেওয়াতে কোনো দ্বিধাবোধ করি না। আমরা দেখতে পাই আমাদের ভারতবর্ষে দুইটি সম্প্রদায়, দুইটি মাকতাবে ফিকর বলা যায়।
জি শাইখ।
একটি হচ্ছে দেওবন্দি, একটি হচ্ছে বেরলভি। তো দেওবন্দি আর বেরলভি, বেরলভি থেকেই পরবর্তীতে আহমদ রাজা খাঁ তিনি বেরলভি বেরিয়ে আসছেন দেওবন্দি থেকেই। কিন্তু আকাবেরে ওলামে দেওবন্দ এবং আকাবেরে ওলামে বেরলভি সকলেই তাদের মসজিদের মধ্যে বড় বড় পোস্টার লিখে রাখছে, আকাবেরে ওলামায়ে দেওবন্দ আহমদ কাসিম মোহাম্মদ কাসিম নানুতবি, রশিদ আহমদ গঙ্গোহী, আশরাফ আলী থানভী, হোসেন আহমদ মাদানী, ये सारे और इत्यादि, ये सारे के सारे काफिर हैं। जो इनको काफिर नहीं समझते हैं वो भी काफिर हैं। এদিকে দেওবন্দি ওলামায়ে কেরামরা তারাও আকাবের ওলামে বেরলভিদের বিপক্ষে বড় পোস্টার লিখে রেখেছে যে হ্যাঁ গোলাম মোহাম্মদ রাজা খান, তারপরে হ্যাঁ আরশাদুল কাদেরী, অমুক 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 অমুক, হ্যাঁ সমস্ত আকাবের ওলামায়ে বেরলভি ये सारे के सारे काफिर हैं, जो इनको काफिर नहीं समझते हैं वो भी काफिर है। তো যখন আমরা একে অপরকে এই দুনিয়াতেই, যেটা আমার ক্ষমতা এবং পাওয়ারের বাহিরে, যেটা আমার ইখতিয়ার নাই, স্বাধীনতা নাই, কুফর বা কাফের ঘোষণা দেওয়া, কারণ কে কাফের কে কি এটা মানে কি তাকফিরের দলিল না পাওয়া পর্যন্ত, হ্যাঁ তাকফির সাব্যস্ত না করা পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে মুসলিম হয়ে আরেকজনকে কাফের বলতে পারি না। এরপরেও আমরা কাফেরের মানে ফ্যাক্টরি নিয়ে বসে আছি।
জি।